আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বিকালবেলা আমরা চলে এসেছি মাঠে। এখন মাঠে তো বিভিন্ন রকমের ফসল হয়। এই যে কেউ তামাক লাগিয়েছে, কেউ ভুট্টা, আবার কারো সরিষার ক্ষেত, তারপরে লাউয়ের মাচা, বিভিন্ন রকমের ক্ষেত এখন। কিন্তু যেদিকেই চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। তো আমরা বেশ কয়েকজন এসেছি মাঠে। আজকে মাঠে এসেছি শাক তোলার জন্য। বোতর শাক দেখুন, এই যে এটা হলো ভুট্টার গাছ, এটা পুরোটাই ভুট্টার জমি, অনেক বড়। তো এই জায়গায় দেখুন কি পরিমাণ এই বোতর শাক হয়েছে। তো আমরা এই বোতর শাক তোলার জন্যই এসেছি। শহরে তো এগুলো কিনে খেতে হয়, আর গ্রামে একেবারে ফ্রেশ এগুলো ক্ষেত থেকে নিজে তুলে খাওয়া যায়। তো আমি তুলছিলাম, তার সাথে বর্ণমালার বাবাও তুলছে। আর পাশে এটা হচ্ছে তামাকের ক্ষেত। এই যে এভাবে সারিবদ্ধভাবে তামাক লাগানো হয়েছে। আর ওই পাশে ওইটা হচ্ছে গমের ক্ষেত। আমাদেরও গম বুনেছে। তো আমাদের গমগুলোর কি অবস্থা আপনাদেরকে একটু দেখাবো। গত কয়েকদিন আগে দেখেছিলাম বেশ ভালোই হয়েছে, মানে ছোট ছিল, এখন হয়তো আরো বড় হয়ে গেছে। তো আমরা আগে শাক তুলে নিই, কারণ সব জমিতেই কিন্তু এখন এই শাক হয়নি। আর এই বোতো মারা বিষ পাওয়া যায় এখন, এই জন্য এগুলো আসলে বিষ দিয়ে মেরে ফেলে, এই কারণে সব জমিতে এখন আর পাওয়া যায় না। তো এখন আমরা শাক তুলে তারপরে যাব আমাদের গমের ক্ষেতে। দেখুন কি অপরূপ সৌন্দর্যে ভরা এই বাংলা, কি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এখন মানুষ খুব একটা নাই মাঠে, বেশ কম, মানে কাজকর্ম শেষ করে অনেকে বাড়ি চলে গেছে, কয়েকজন আছে। আর পাশে কিন্তু ইসের ওই রসুন পেঁয়াজ এগুলোর ক্ষেতও আছে।
বাম পাশে গমের ভুঁই আর ডান পাশে আছে তামাক। এই জমির তামাক খুব সুন্দর হয়েছে তো, পাতাগুলো বড় হয়ে গিয়েছে। আর এটাও কিন্তু বাম পাশের জমি হলো, এটা তামাক। এটা মনে হয় নোয়া ভাইয়ের, তাই না? এটা হচ্ছে আমার নোয়া ভাসুরের, তবে ভালো হয়নি। এটা ভালো না হওয়ার কারণ প্রথমে পেঁয়াজ ছিল, তো পেঁয়াজ ভালো না, মানে ভালো হয়েছিল না, যার কারণে পেঁয়াজ ভেঙে তামাক করেছে। কিন্তু তামাকও খুব একটা এখনো ভালো হয়নি। আর ডান পাশে তামাকের ক্ষেত দেখুন কি সুন্দর। আর সামনের এই যে গম, এটা হচ্ছে আমার মেজো ভাসুরের গমের ক্ষেত। তো গমের ক্ষেতে অনেক লাল শাক হয়েছে, মানে গমের বীজের মধ্যে হয়তো লাল শাকের বীজ ছিল। ও, আগের বছরে লাল শাক ছিল, আগের বছরে লাল শাক ছিল, এই জন্য হচ্ছে এই গত বছরের শাকের বীজ এবার হয়তোবা বেরিয়েছে। আর পাশের ওই যে ছোট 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 যে গম, ওই গমের জমি হচ্ছে বর্ণমালার বাবার। তারপরেরটা হচ্ছে আমার বড় ভাসুরের, মানে চার ভাইয়ের পর পর জমি। এই যে বাম পাশের এই বড়, এগুলো হচ্ছে মেজো ভাসুরের গমের ক্ষেত, আর আমি মাঝখানে চলে এসেছি। আর এই ডান পাশের গমের ক্ষেতটা হচ্ছে এই বর্ণমালার বাবার। আসলে বর্ণমালার বাবা নতুন চাষি তো, ভালো আসলে বুনতে পারে না, জায়গায় জায়গায় বেশি, জায়গায় জায়গায় কম। আর আমাদের এই জমিতে তো কালাই ছিল, আর আমার মেজো ভাসুরের জমি কিন্তু খালি পড়েছিল, যার কারণে গম আগে বুনতে পেরেছে। আর আমাদের কালাই উঠানোর পরে গম বোনা হয়েছে, এজন্য একটু দেরিতে বোনা হয়েছে, যার কারণে আমাদের গমগুলো ছোট। আর পাশের যে তামাকের ক্ষেত, ওইটা হচ্ছে আমার বড় ভাসুরের। মানে ছোট জন আর বড় মেজো জন গম করেছে, আর বড় জন আর নজন তামাক করেছে। তামাকে কিন্তু খুব লাভ, মেহেরপুর জেলায় প্রচুর তামাক চাষ হয়, আর তামাক চাষ বেশ লাভজনক। তবে বর্ণমালার বাবা তামাক চাষ করতে খুবই অনাগ্রহী, কারণ মানে ওর যুক্তিতে যে এটা থেকে তো ধূমপান বা যে কোনো খারাপ কিছুই মানে তৈরি হয়, যার কারণে এটা চাষ না করাটাই ভালো। মানে এটা হলো ওর চিন্তাধারা, আমি সবার কথা বলছি না। এই জন্য কিন্তু আমাদের তামাক করা হয় না। আর আমাদের এই জমি তামাক করতে দিলে কিন্তু 3 মাসে আমাদের বেশ কিছু টাকা দিত বলেছিল অনেকে, যেহেতু পাশে এই যে সামনেও তামাক, পিছনে তামাক, পাশে তামাক, কিন্তু বর্ণমালার বাবা দেয়নি, বলেছে না তামাক আমি নিজেও করব না, কাউকে করতেও দেব না, মানে আমার জমিতে। কিন্তু যে যার যার জমিতে করতে পারে সেটা যার যার খুশি। তো ওই যে বর্ণমালা আর বর্ণমালার বাবা। তো চলুন বর্ণমালা আর কাছে যাই, কি করছে দেখি কাছে থেকে। আর আমরা অনেকগুলো বোতর শাক তুলেছি। বোতর শাক বলতে অনেকে বোতো, ভোতো, ভাতো, ভেতো কি কি বলে নাম, সেই শাকই আপনাদেরকে তো দেখালাম। তো চলুন দেখি মেয়ে কি করছে। কি করছো সোনা? গমের শাক তুলছো? গমের শাক খাওয়া যায় না, তুলো না বাবু। এই যে ময়না। আর এখন শীতের সময় তো মাঠে প্রচুর বাতাস থাকে, রোদ আছে তবে ঠান্ডা বাতাস। আমাদের তো ঠিক আছে, কিন্তু আমার মেয়ের ঠান্ডা লাগবে কিনা এটাই ভয়। যেহেতু লাল শাক সামনে পেয়ে গেলাম, তরতাজা সতেজ লাল শাক, চলুন কয়টা লাল শাক তুলেই নিই। এই যে কিছু পরিমাণ লাল শাক নিলাম আর বোতর শাক নিলাম, দুই শাকে দুই বেলা ভাজি করা হয়ে যাবে। আর মাঠের অবস্থা কি আর বলবো, কি যে সুন্দর দেখতে লাগছে, অপরূপ সৌন্দর্য। এখন বাড়ির দিকে হাঁটা দিচ্ছি। দুই পাশে সবুজ ক্ষেত, তার মাঝখান দিয়ে সরু রাস্তা, আর আমরা হেঁটে চলেছি বাড়ির উদ্দেশ্যে।
আমি, বর্ণমালার বাবা, বর্ণমালা, তারপরে আমার মেজো জা, মেজো জায়ের নাতনি আর আমার বড় জায়ের মেয়ে, এই কয়জন এসেছিলাম মাঠে। ওরা ওই যে আগে আগে চলে যাচ্ছে আর আমি পিছু পিছু যাচ্ছি। প্রায় মাঠে আসা হয়, এটা কি এক ধরনের রিফ্রেশমেন্ট কাজ করে, যেহেতু মাঠ একেবারে উন্মুক্ত প্রান্তর, আর মাঠে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। সবুজ ক্ষেত, তারপরে বিভিন্ন ফসল দেখলে এমনিই মন ভালো লাগে। তো এই জন্যই মাঠে আসা। তো মাঠে আসা হলো, তার সাথে শাকও তোলা হলো, রিফ্রেশমেন্ট হলো, চোখের শান্তি দেওয়া হলো, বিভিন্ন রকমের উপকারিতা। কিন্তু শহরে কিন্তু এরকম সুবিধা নাই, কিন্তু শহরে আবার অন্যরকম সুবিধা যেটা গ্রামে নাই। মানে আসলে যে যেখানে থাকে সেখানে সুবিধা অসুবিধা থাকে। ঠিক গ্রামে থাকারও সুবিধা অনেক, তেমন অসুবিধা তো আছেই। আমি শাক তুলতে গিয়ে রীতিমতো হাঁপিয়ে গেছি। মাঠ থেকে তো চলে আসলাম। তো মাঠ থেকে আসতে প্রায় সন্ধ্যা, মানে কিছুক্ষণ পরে সন্ধ্যার আজান হয়ে গিয়েছিল। আসার পরে রান্না বান্না আর করা হয়নি। তো এই যে সকালবেলা আবার ভিডিওটি শুরু করলাম। তো সকালে রান্না বান্না করে নিয়েছি। তো কি রান্না হলো সেটা তো আপনাদেরকে দেখাবো, তার আগে দেখুন বেগুনের ভারে আমাদের গাছটা একেবারেই নুয়ে পড়েছে, মানে মাটিতে ছুঁই ছুঁই অবস্থা। তো আমি ওই জায়গাতে একটা এই যে বাতা খাড়া করে দিয়েছি যাতে একেবারে মাটির সাথে লেগে না যায়। তো আমি বাড়িতে এসে তারপরে শাকগুলো বাইরে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন হচ্ছে কি রান্না হলো আপনাদেরকে এক নজর দেখিয়ে দিই। বোতো শাকের সাথে সাথে তো লাল শাকও তুলেছিলাম। তো এই হচ্ছে বোতর শাক ভাজি। বোতর শাক একটুখানি বেশি হয়েছে, তবে লাল শাকের পরিমাণ একেবারে কম হয়েছে। তো লাল শাক ভাজি, বোতর শাক ভাজি, তার সাথে পাঙাশ মাছ রান্না করেছি কাঁচা মরিচ দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।